দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, জননিরাপত্তা নিশ্চিতকরণ এবং মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এরই ধারাবাহিকতায় আজ সতেরো জুন সন্ধ্যা ছয়টায় গোপন তথ্যের ভিত্তিতে বিমানবন্দর সংলগ্ন আশকোনা এলাকায় একটি সফল অভিযান পরিচালনা করে উত্তরা আর্মি ক্যাম্প। অভিযানে মাদক সেবন ও বিক্রির সময় পনেরো জন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীকে হাতে নাতে আটক করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তিরা হল মোহাম্মদ আরিফ, তারিকুল, আবুল ইসলাম, রায়হান, রাজু মোল্লা, মারুফ, সাইমন, নুরুল ইসলাম, সাদিয়া, ফাতেমা, লামিয়া, পারভিন, সুফিয়া, লিমা এবং খুরশিদা। তাদের হেফাজত থেকে পাঁচশো দশ গ্রাম গাঁজা ও পাঁচশো মিলিলিটার নেশাজাতীয় আঠা জব্দ করা হয়। জিজ্ঞাসাবাদে তারা অপরাধে জড়িত থাকার বিষয়টি স্বীকার করে এবং পরবর্তীতে আইনি প্রক্রিয়ার জন্য তাদের বিমানবন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। উল্লেখ্য, আটক ব্যক্তিদের বিরুদ্ধে পূর্বেও একাধিক মামলা রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দিয়েছে, দেশকে মাদক ও অপরাধমুক্ত রাখার এই অভিযান অব্যাহত থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় সর্বদা প্রস্তুত। Mohammad Jahidul Islam Khandaker, crime reporter, Dainik Prabhati Bangladesh.